দামেস্ক, যেদিন সিরিয়া হয়ে উঠেছিল বিশ্ব ইতিহাসের কেন্দ্র। ইতিহাস কখনো কখনো যুদ্ধ দিয়ে লেখা হয়, আবার কখনো লেখা হয় একটি সিদ্ধান্তে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে একটি সিদ্ধান্ত বদলে দিয়েছিল একটি ভূখণ্ডের পরিচয়, একটি জাতির ভবিষ্যৎ এবং একটি সভ্যতার অবস্থান। এই গল্প কোনো সাধারণ দিনের নয়। এই গল্প ছশো একষট্টি খ্রিস্টাব্দের। এই গল্প দামেস্কের। দামেস্ক নতুন কোনো শহর ছিল না। ইতিহাস বলে এটি পৃথিবীর প্রাচীনতম বসতিগুলোর একটি। যখন অনেক শহর জন্মই নেয়নি, তখন দামেস্কে মানুষ বসবাস করছিল। এই শহর দেখেছে রোমানদের শক্তি, বাইজেন্টাইনদের শাসন এবং অসংখ্য যুদ্ধের ছায়া। তবুও দামেস্ক তখনও বিশ্বের কেন্দ্র ছিল না। এটি গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সিদ্ধান্তের অপেক্ষায় ছিল। ছশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ইতিহাসে আসে এক নতুন অধ্যায়। ইসলামী বাহিনী সিরিয়ায় প্রবেশ করে। এক নতুন বিশ্বাস, এক নতুন রাজনৈতিক বাস্তবতা জন্ম নেয়। কিন্তু বিজয়ের পরও শান্তি আসেনি। খিলাফতের ভেতরে শুরু হয় অস্থিরতা, ক্ষমতার প্রশ্নে বিভক্তি, রাজনৈতিক দ্বন্দ্ব এবং গৃহসংঘাত। ইতিহাস এই সময়কে চেনে ফিতনার যুগ নামে। এই অস্থির সময়েই ইতিহাসের মঞ্চে আবির্ভূত হন একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক, মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু। তিনি শুধু শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন প্রশাসক, একজন কৌশলবিদ এবং একজন বাস্তববাদী নেতা। মুয়াবিয়া বুঝেছিলেন, একটি বিশাল সাম্রাজ্য শুধু আবেগ দিয়ে চালানো যায় না, শুধু ধর্মীয় মর্যাদা যথেষ্ট নয়, প্রয়োজন শক্ত প্রশাসনিক কাঠামো, রাজনৈতিক স্থিতিশীলতা এবং কৌশলগত অবস্থান। তখন খেলাফতের রাজধানী ছিল মদিনা। মদিনা ছিল ইসলামের হৃদয়, কিন্তু সাম্রাজ্য পরিচালনার জন্য তা যথেষ্ট উপযোগী ছিল না। ছশো একষট্টি খ্রিস্টাব্দে আসে একটি সাহসী নেতা, একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। খেলাফতের রাজধানী মদিনা থেকে সরিয়ে দামেস্কে স্থানান্তর করা হয়। এই একটি ঘোষণাই সিরিয়ার ভাগ্য বদলে দেয়। সেদিন সিরিয়া আর শুধু একটি অঞ্চল ছিল না, সেদিন সিরিয়া হয়ে ওঠে বিশ্ব রাজনীতির কেন্দ্র। কিন্তু দামেস্ক কেন? কারণ দামেস্ক ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র। এটি ছিল পূর্ব ও পশ্চিমের সংযোগস্থল। সিল্ক রোডের ধমনী এখানে এসে মিলিত হতো। দামেস্কের ছিল রোমান আমলের প্রশাসনিক অভিজ্ঞতা, দুর্গ, সড়ক, কর ব্যবস্থা এবং দক্ষ কর্মকর্তা। এটি ছিল এমন একটি শহর যা একটি সাম্রাজ্য বহন করতে পারে। দামেস্ক থেকে শাসিত হতে শুরু করল ইতিহাসের অন্যতম বৃহৎ সাম্রাজ্য, উমাইয়া খেলাফত। এই সাম্রাজ্যের সীমা ছড়িয়ে পড়ে স্পেনের আন্দালুস থেকে মধ্য এশিয়ার সীমান্ত পর্যন্ত। একটি কেন্দ্রীয় প্রশাসন, একটি ভাষা, একটি মুদ্রা এবং একটি শাসন ব্যবস্থা। বিশ্ব প্রথমবারের মতো দেখল একটি সত্যিকারের আন্তঃমহাদেশীয় সাম্রাজ্য। এই সময়েই দামেস্ক শুধু রাজনৈতিক রাজধানী নয়, হয়ে ওঠে ধর্ম, জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র। এখানেই নির্মিত হয় উমাইয়া মসজিদ, যা আজও ইতিহাসের নীরব সাক্ষী। এই শহরে জন্ম নেয় ইসলামী স্থাপত্যের নতুন ভাষা, প্রশাসনিক শৃঙ্খলা এবং সাংস্কৃতিক ঐতিহ্য। এই একটি সিদ্ধান্তের প্রভাব থেমে থাকেনি উমাইয়া যুগে। আব্বাসীয়রা, আইয়ুবীরা, উসমানীয়রা সবাই সিরিয়াকে দেখেছে একটি কেন্দ্রীয় শক্তি হিসেবে। শতাব্দীর পর শতাব্দী ধরে সিরিয়া ছিল মধ্যপ্রাচ্যের হৃদয়। আজকের সিরিয়া যুদ্ধ বিধ্বস্ত ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে একটি গর্বিত ইতিহাস। কিন্তু ইতিহাস কখনো শুধু বর্তমান দিয়ে বিচার করে না, ইতিহাস মনে রাখে কে একদিন সভ্যতা গড়েছিল। ছশো একষট্টি খ্রিস্টাব্দ, যেদিন দামেস্ক রাজধানী হয়েছিল, সেদিন সিরিয়া শুধু একটি দেশ ছিল না, সেদিন সিরিয়া হয়ে উঠেছিল একটি সভ্যতার নাম। সব যুদ্ধ ইতিহাস বদলায় না, কিন্তু কিছু সিদ্ধান্ত সভ্যতার দিক পরিবর্তন করে। আর সিরিয়ার ইতিহাসে ছশো একষট্টি খ্রিস্টাব্দ ছিল ঠিক তেমনই একটি দিন।